এই সারা বাংলাদেশে বিদ্রোহের খবর পেয়ে, বিশেষ করে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার সিগন্যাল পেয়ে আমি খুবই রিলিফ ফিল করলাম।
নিজের একটি দেশ হতে
অনেকবারই অলৌকিকভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, সেজন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। এই আশেপাশে এলাকার থেকে, যশোর, কুষ্টিয়া, খুলনার থেকে ছশো তাজা টকবগে যুবককে, ছাত্রকে আমার ব্যাটালিয়নে ভর্তি করি।
এই যুদ্ধে যাওয়ার যে আপনার কথা বলছিলেন সেটি আসলে হঠাৎ করেই হয়েছে, মানে আপনি নিঃসন্দেহে আগে থেকে চিন্তা তো করে রাখেননি।
আগে থেকে চিন্তা করিনি।
সেই সময়টাতে আপনি একেবারেই তরুণ একজন ছিলেন, তরুণ অফিসার ছিলেন।
তরুণ, সাতাশ বছর বয়স, সৈনিক ছিলাম, খেলাধুলা নিয়ে বেশি ব্যস্ত ছিলাম।
জি।
তবে আমার পিতা পাকিস্তানের, তিনি একজন চিকিৎসক ছিলেন, কিন্তু পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন।
হুম।
সুতরাং এই যে সার্বিক যে পরিস্থিতি, বাঙালিদের যে পঁচিশ বছরের বঞ্চনা, এটি সম্পর্কে নিশ্চয়ই আমরা সবাই ক্ষুব্ধ ছিলাম, অবহিত ছিলাম।
নিশ্চয়ই। সেই সময়টাতে আসলে পরিবারের ভূমিকাটা কেমন ছিল? আপনার যারা পরিবারে ছিলেন, আপনি যখন যুদ্ধে যাবেন বলে একেবারে সিদ্ধান্ত নিলেন, সেই সময় আপনার মা কিংবা পরিবারে যারা ছিলেন তাদের আসলে অনুভূতিটা কেমন ছিল?
আমার আগের কোনো সিদ্ধান্ত ছিল না। আমি পাকিস্তান থেকে ফুটবল খেলে ফিরে আসছি এখানে, কিন্তু এই বিদ্রোহ করা যখনই নিরস্ত্র করা হয়েছে তখনই আমরা সবাই উপলব্ধি করেছি যে এদের মতলব খারাপ আছে। এবং বিশেষ করে একটি নির্বাচিত দল যারা ভোটে জিতেছে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর না করায় বাংলাদেশের সকল নাগরিকই, সকল বাঙালি তখন অত্যন্ত ক্ষুব্ধ ছিল। এই পরিবেশেই আমরা তাৎক্ষণিকভাবে বিদ্রোহ করি। পরে পরিবারের সাথে কোনো যোগাযোগ ছিল না, আমার পিতা রাজনীতি করতেন, তার সাথে অনেকদিন যোগাযোগ ছিল না। এটি আমার একান্তই আমার নিজের সিদ্ধান্ত এবং আমার সাথে ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রথম ব্যাটালিয়নের সাড়ে তিনশোর মধ্যে দুইশো আমার সাথে বিদ্রোহ করে ক্যান্টনমেন্টের বাইরে আসে।
হুম।
বাকি একশো জন থেকে গিয়েছিল ক্যান্টনমেন্টে, কারণ আমাদের যে commanding officer lieutenant colonel Rezaul Jalil, তিনি বাঙালি ছিলেন। তিনি তার বয়স হয়েছে, তার পক্ষে বিদ্রোহ করা সম্ভব হয়নি, তিনি বের হন নাই। এবং তার দেখা দেখি কমান্ডিং অফিসার না আসায় প্রায় একশত সৈনিক যাদের ফ্যামিলি ছিল ক্যান্টনমেন্টের মধ্যে, তারা আমার সাথে বের হয়ে আসেনি। এই একশো জনকে পরবর্তীকালে এক সপ্তাহের মধ্যে পাকিস্তানিরা হত্যা করে। আমার সাথে যখন দুইশো সৈনিক নিয়ে বেরোয় আসি, কাছেই একটা গ্রাম ছিল খিতিবদিয়া, ক্যান্টনমেন্টের সাথেই। ওখানে প্রবেশ করার পরে দেখি হাজার হাজার ছাত্র, যুবক, তরুণ, গ্রামবাসী সবাই দা, খন্তা, কুড়াল, লাঠি ইত্যাদি নিয়ে স্লোগান দিচ্ছে, নারায় তকবির, আল্লাহু আকবর, জয় বাংলা, এসব বলে তারা আমাদেরকে জড়িয়ে ধরছে, অভিনন্দন জানাচ্ছে। এবং তাদের কাছ থেকে শুনতে পেলাম যে অন্য চারটি ব্যাটালিয়ন বিদ্রোহ করেছে, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে। আমার ধারণা ছিল আমি বোধহয় একমাত্র বিদ্রোহী। এই সারা বাংলাদেশে বিদ্রোহের খবর পেয়ে, বিশেষ করে মুক্তিযুদ্ধ শুরু হওয়ার সিগন্যাল পেয়ে আমি খুবই রিলিফ ফিল করলাম।
নিজের একটি দেশ হতে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
যাচ্ছে, সেই আনন্দে আসলে আপনারা সবাই নিশ্চয়ই খুবই আনন্দিত ছিলেন।
সেই মুহূর্তে আমার ধারণা হয়েছে যে যেহেতু হাজার হাজার জনগণ, সাধারণ মানুষ, ছাত্র সবাই তারা এত উচ্ছ্বসিত, তারা এত অনুপ্রাণিত এবং তারা বলে স্যার অস্ত্র দেন যুদ্ধ করব, জীবন বিসর্জনের জন্য তাদের মধ্যে যে আকুতি, এই বর্বর পাক বাহিনী মোকাবেলা করার জন্য তাদের যে জন আকাঙ্ক্ষা, এটি দেখে তখনই আমার ধারণা হয়েছে দেশ নিশ্চয়ই স্বাধীন হবে।
জি, আমি যদি ভুল না করে থাকি একাত্তরের উনত্রিশ জুলাই সবচেয়ে ভয়াবহ যুদ্ধটা হয়েছিল ময়মনসিংহের কামালপুরে, এবং সেই সময়টাতে আপনি প্রায় আপনার প্রায় অর্ধেক সৈন্য সেই দিনটাতে নিহত হয়েছে। আপনি ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন। সেই সময়ের অভিজ্ঞতার কথাটা একটু জানতে চাই। আপনার কি তখন আসলে মনে হয়েছিল যে একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, জীবনটা হয়তো নতুন করে আবার ফিরে পেয়েছেন?
অনেকবারই অলৌকিকভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, সেজন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। একত্রিশে মার্চ তারিখে জামালপুর জেলার সীমান্ত ঘাঁটি কামালপুরে আমরা প্রথমে ইস্ট বেঙ্গল আক্রমণ করি। এই আমি যশোরের আশেপাশে বেনাপোল এলাকায় দু মাস যুদ্ধ করি। এ সময় আমাকে আমাদের প্রধান সেনাপতি কর্নেল ওসমানী নির্দেশ দেন যে আমি তো দুইশো সৈনিক নিয়ে বেরোয় আসছি, এই প্রথম ইস্ট বেঙ্গলকে একটি পূর্ণাঙ্গ ব্যাটালিয়নে রূপান্তরিত করার জন্যে আরও ছয়শো ছাত্রকে রিক্রুট করার জন্য আমাকে বলা হয়েছে। আমি ছয়শো ছাত্রকে এই আশেপাশে এলাকার থেকে, যশোর, কুষ্টিয়া, খুলনার থেকে ছয়শো তাজা টকবগে যুবককে, ছাত্রকে আমার ব্যাটালিয়নে ভর্তি করি। এই ছয়শোর মধ্যে এদেরকে আমরা দেড় মাস ট্রেনিং দেই মেঘালয়ের তেলঢালা নামক একটি জায়গায়। এখানে জুন মাসে গঠিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম ব্রিগেড জেড ফোর্স, প্রথম ইস্ট বেঙ্গল, তৃতীয় ইস্ট বেঙ্গল এবং অষ্টম ইস্ট বেঙ্গলের সমন্বয়ে। আমি যে ছয়শো ভর্তি করে নিয়ে গেছিলাম তাদেরকে দেড় মাস ট্রেনিং দেওয়া হয়। দেড় মাস ট্রেনিংয়ের পর তারা দুঃসাহসিক যোদ্ধায় পরিণত হয়। এদের মধ্যে একশো জন সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছে। একত্রিশে জুলাই কামালপুরে যে আমরা আক্রমণ করি, এটি ছিল একটি impossible task, it was a mission impossible. এবং সেখানে পাক বাহিনীর একত্রিশ বালুচ রেজিমেন্ট একটি কমনি প্লাস নিয়ে সিমেন্টের বাংকারে বসেছিল, তার সামনে মাইনফিল্ড বিছানো, তাদের কামানের গোলা তাদেরকে সবসময় সাপোর্ট করছিল। এই ধরনের স্ট্রং পয়েন্টে আক্রমণ করার জন্য আমাদেরও কামানের সাহায্য প্রয়োজন ছিল, কিন্তু আমাদের কোনো কামানের গোলা আমাদের সাহায্যে ছিল না। আমরা প্রায় আড়াইশো জন আক্রমণ করি, তার মধ্যে একশো জন হতাহতি। মুক্তিযুদ্ধের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ যুদ্ধ এটি। আমরা দুজন অফিসার এই যুদ্ধে অংশগ্রহণ করি, একজন delta company commander captain Salauddin Momtaz, অপরজন আমি। ক্যাপ্টেন সালাউদ্দিন শহীদ হন, আমি ওই যুদ্ধে আহত হই এবং আমরা দুজনেই অপসারিত হওয়ার ফলে ঘাঁটির কিছুটা অংশ দখল করেও আমাদেরকে পিছিয়ে আসতে হয়।